Migraine বা মাথা ব্যথার সমস্যা এখনকার টিনেজার থেকে আমরা যারা মধ্যবয়সী মানুষ প্রত্যেকেরই কিন্তু একটা কমন সমস্যা। মাইগ্রেনের ব্যথার সময় কি খাবেন যেটা আপনাকে ভালো ফিল করতে হেল্প করবে? তো একটা হচ্ছে মাইগ্রেন ব্যথার সময় কিছু খেতেই ভালো লাগে না, বাট কিছু খাবার আছে যা যদি আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন তাহলে যাদের এই মাইগ্রেনের পেইনের সমস্যা আছে অথবা যখন তখন একটা মাথা ধরে যায় বা মাথা ব্যথা হয় তাদের জন্য কিন্তু এটা হেল্প করতে সাহায্য করবে। এই মাইগ্রেনের পেইনের জন্য বা মাথা ব্যথার একটা প্রধান কারণ হয় যদি কোনো কারণে আমরা ডিহাইড্রেটেড থাকি। একটা নির্দিষ্ট ইন্টারভেলে আপনাকে খাবার এবং হচ্ছে পানি দুটোই হচ্ছে প্রতিদিন নিয়ম করে গ্রহণ করতে হবে। আমাদের কি হয়, সকালে ব্রেকফাস্টের পর আমরা সারাদিন আর তেমন কিছু খেলাম না, বিকেলে গিয়ে খেলাম, এটা আসলে মোটেই ঠিক না। সুতরাং আমাদের সারাদিনে তিনটা মেইন মিল এবং এর মাঝখানে দুইটা স্মল স্ন্যাক্স বা যেটাকে আমরা বলি হেলদি স্ন্যাক্স, সেটা কিন্তু অবশ্যই এনশিওর করতে হবে। হাইড্রেটেড থাকার জন্য প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের খাওয়া উচিত, সেটাও মাথায় রাখতে হবে। এবং সবশেষে কিছু খাবার যার মধ্যে আছে নাটস অ্যান্ড সিডস জাতীয় খাবার, তার মানে বিভিন্ন ধরনের বাদাম এবং সিডস, তার মানে বরবটি, আমাদের যে কুমড়া, পেঁপে, তরমুজ, এই ধরনের যে সবজি এবং ফলগুলো আছে, এবং যে যে খাবারগুলোতে সিডস থাকে যেখানে পটাশিয়াম ম্যাগনেসিয়ামের একটা ভালো সোর্স, এই ধরনের খাবারগুলো কিন্তু আপনার মাইগ্রেনের পেইনে যারা থাকে তাদের জন্য প্রতিদিনের খাবারে ইনক্লুড করতে হবে। রিহাইড্রেটেড থাকাটা খুবই জরুরি এবং এক্ষেত্রে আপনাকে অ্যাভয়েড করতে হবে প্রসেসড ফুড, আপনাকে খেয়াল করতে হবে খুব গুরুপাক জাতীয় খাবার আপনি খাবেন না এবং হচ্ছে ওভার ইটিং করবেন না। ওভার ইটিং থেকেও কিন্তু যেখানে আপনার মাইগ্রেনের পেইন শুরু হতে পারে অথবা অস্বস্তি থেকেও আপনার মাইগ্রেনের পেইন শুরু হতে পারে। তার মানে ব্যথার সময় না খেয়ে আপনাকে এমন কিছু করতে হবে যাতে আপনার ব্যথাটাই না হয়, এবং সেটা প্রোটেক্ট করার জন্য একই সাথে আপনার লাইফস্টাইলকে যেমন করে মডিফাই করতে পারেন, সেই সাথে এই নিউট্রিশনাল ফুডগুলো আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন, মাইগ্রেনের ব্যথা থেকে নিজেকে মুক্ত করুন।